নমস্কার বন্ধুরা, isha and mama's কিচেনে আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি দেখতেই পাচ্ছেন হয়েছি কিছুটা ডিম নিয়ে, আর ডিমটাকে কিন্তু আমি সিদ্ধ করে দেখুন দুভাগ করে নিই।
হাজির
আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো এগ সর্ষে পোস্ত কারি। তো চলুন এই এগ পোস্ত কারি বানাতে আমাদের কি কি লাগছে সেটাই চলুন দেখে নেওয়া যাক।
সর্ষে আর এখানে আমার এগ সর্ষে পোস্ত কারি বানাতে দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি পোস্ত, আর আছে আমার কালো সর্ষে, আর নিয়েছি এখানে আমি রসুন, আদা, আর আছে কাঁচা লঙ্কা।
এগুলোর
আমি আলাদা আলাদা পেস্ট তৈরি করে নেব।
আর এখানে
সর্ষেটা নিয়েছি এই চামচে 3 চামচ, আর পোস্তও নিয়েছি এখানে 3 চামচ।
তো এবারে চলুন রান্নাটা করে নেওয়া যাক। তো তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা কিন্তু আমাদের দেখুন গরম হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, একটু হলুদ।
আর দিচ্ছি
দিয়ে এবার ডিমটাকে ভেজে নেবো। ডিমগুলোকে কিন্তু আপনাদের কুসুমের দিকটা প্রথমে দিয়ে নিতে হবে। আর এখানে আমি 5টা ডিমের কিন্তু ব্যবহার করছি।
ডিমের
কুসুমটা তলার দিকে দিয়ে ভেজে নিলে আপনাদের ডিমের কুসুমগুলো দেখবে না, খুব সুন্দর কিন্তু আপনাদের ডিমের কুসুমগুলো সেট হয়ে যাবে।
বেরোবে। এবারে এই সময়
আমি গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম, দিয়ে হালকা হাতে এগুলোকে কিন্তু আপনাদের উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
তো এই দেখুন
ডিমগুলো কিন্তু বেশ আমার সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এগুলোকে আমরা তুলে নেব।
খুব
একটা বেশি লাল করবেন না, একটু হালকা হালকা লাল করবেন, দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। এবারের মধ্যে আমি দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা।
আর
সামান্য একটু জল দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে, হালকা করে একটু এটাকে ভেজে নিচ্ছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের টমেটো, আমি এটাকে গ্রেট করে নিয়েছি, এটাকে এবার দিয়ে দিলাম।
এখানে
টমেটোটাকে দিয়েও কিন্তু আমরা ভালো করে এটাকে একটু কষিয়ে নেবো।
টমেটো এবারে
এটাকে দিয়েও কিন্তু দেখুন কষিয়ে নেওয়া হয়ে গেছে। মধ্যে আমি ব্যবহার করছি ঝাল লঙ্কার গুঁড়ো। এর পরিমাণটা আপনারা কম বেশি দিয়ে নেবেন।
আর
সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদম কমিয়ে দিলাম। পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি, হলুদ।
দিলাম
নুনটা একটু কম দিলাম, যেহেতু আমি ডিমটা ভাজার সময় আর সিদ্ধ করার সময় কিন্তু নুনের ব্যবহার করেছি, নুনটা একটু কম দিচ্ছি, প্রয়োজন পড়লে আবার দিয়ে নেবো।
আর
আজকের আমার এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো সাথেই কিন্তু খেতে পারেন। আর এই রেসিপি কিন্তু করতে কিন্তু আপনাদের খুব একটা বেশি সময় লাগবে না।
এক আপ
একঘেয়েমি ডিমের ঝোল খেতে খেতে যদি আপনাদের মুখের স্বাদ যদি অন্যরকম হয়ে যায়, তবে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন দুর্দান্ত লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। আর দেখুন প্রচুর কিন্তু পোস্ত লেগে আছে, তার জন্য বাটিটা একটু ধুয়ে জল দিয়ে দিচ্ছি।
আছে
আর দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে। আর সর্ষেটা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বেটে এটা কিন্তু আমি ছেঁকে নিয়েছি, এতে আপনাদের তরকারির গ্রেভিটা খুব সুন্দর হবে।
আর
বাটিটাও কিন্তু একটু জল দিয়ে ধুয়ে নিই। যেহেতু এখানে সর্ষে আর পোস্তর ব্যবহার করা হয়, তার জন্য একটু আমি সর্ষের তেল দিচ্ছি।
তো হয়েছে
দিয়ে একদম আমি কিন্তু গ্যাসটাকে দেখে বুঝতেই পারছেন লো করে রেখে দিই। লো আছেই, এটাকে একটু আমি ভালো করে এটাকে একটু কষিয়ে নেবো।
একদম দিয়েছি,
একদম হাই ফ্লেমে দিয়ে এই মশলাটাকে কিন্তু আপনাদের কষানোর দরকার।
দরকার নেই।
মশলাটাকে দেখে হয়তো বুঝতেই পারছেন মোটামুটি কিন্তু আমাদের ভালোই কষিয়ে নেওয়া হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল।
এবারে যেহেতু
কারি বলেছি তো খুব কিন্তু এটা আমাদের জলের প্রয়োজন নেই, যা জল দিয়েছি এতেই কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে।
ব্যাস এই
এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম।
দিয়ে প্রথম
আমি কি করবো, ঝোলটাকে একটু ফুটিয়ে নেবো। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এদিকে ঝোলটা ফুটে উঠেছে।
এবারে দিয়ে দেবো
আমরা গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে ডিমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো।
ডিমগুলো দিয়ে কিন্তু আপনাদের বেশি নাড়াচাড়া কিন্তু করলে হবে না।
এবারে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঢাকাটাকে আমি চাপা দিচ্ছি, 5 মিনিট এটাকে একদম লো আছে এটাকে রান্না করে নেবো।
দিয়ে
তো এই যে আমাদের রেডি ডিমের সর্ষে পোস্ত কারি।
তো নামানোর আগে
আবারও কিন্তু ওপর থেকে একটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি, খুব বেশি না, সামান্য 5 মিনিট একটু ঢাকা চাপা দিয়ে আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
দিচ্ছি তো কেমন লাগলো আজকের আমাদের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের রেসিপি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে।
তো আর কমেন্ট করে দেবেন।
আজকের মতন এতটুকু বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।
তো আজকে।
ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।